কেমন আছো? আশা করি ভালো আছো। শুভ সকাল। আজকে ছিল গঙ্গা পুজো। তো দেখো আমরা যাচ্ছি মাঠে গঙ্গা পুজো দেখতে। আর এদিকে দেখো ইয়ার্কির একটা লিমিট থাকে। তো যাই হোক, যাই হোক যেখানে এখন এদের ফ্রি ফায়ার খেলা বন্ধ হবে না। আর এখানে দেখো কাকি দিচ্ছে আলপনা। কাকি আলপনাটা দেওয়া হয়ে গেলে মানে ব্রাহ্মণ আসবে। তো যাই হোক আমরা দেখাচ্ছি মাঠের ভিউজটা কত সুন্দর লাগছে, এত রোদের মধ্যে এত সুন্দর। তো যাই হোক এখানে সবাই চলে এসছে। এখানে হচ্ছে ভগীরথের হাতে সুতো দিচ্ছে মা গঙ্গার কাছে। এত রোদ্দুরে বেরোতে পারছি না, নদীর কাছেও যেতে পারছি না। যাই হোক এখানে বসে এরা সবাই মাটি দিয়ে ঘট বসাবে সে এ করছে। আর এখানে পিসি ফল বানাচ্ছিল। আর দেখো কোথা থেকে একটা কাকা একটা মাছ এনে দিয়ে বললো এটা গামলা জলে রেখে দে, দেখবি সাঁতার কাটবে। তো এদিকে ফল বানানো কিন্তু রেডি। তারপরে দেখো ব্রাহ্মণ আসছে, দেখো একদম মানে কি বলবো একটা গাড়ি নিয়ে চলে এসছে। এসে ঠাকুরকে প্রণাম করে ঠাকুরের মুখটা খুলছে। এতক্ষণ ধরে ঠাকুরের মুখটা পেপার দিয়ে আটকানো ছিল, আমরা কিন্তু কেউ দেখিনি, এখন দেখলাম। দেখে প্রণাম সারলাম। প্রণাম সেরে আমরা মুখটাকে তোমাদেরকেও শেয়ার করলাম, কত সুন্দর মায়ের মুখটা। আর এই কাকি বলছে যে এত গরমে ফ্যানটা বন্ধ করে রেখেছে। যাই হোক খুব তাড়াহুড়া ছিল, একটা বেজে গেছে পুজো করতে করতে আজকে। এদিকে কাকা ওরা যাচ্ছে ঘটে জল আনতে নদীতে, সাথে দুটো ফুচকাকে নিয়ে নিয়েছে। এদেরকে দুটো গামছা পরিয়ে দিয়েছি, বললাম তোরা গামছা পরে নে। তারপরে এদিকে মা গঙ্গাকে মালা পরানো হচ্ছিল। মা গঙ্গাকে মালা পরানো কমপ্লিট হয়ে গেলে ঠাকুরমশাই পুজো করতে বসবে। এদিকে হচ্ছে ঘটের জল নিয়ে ওরা প্রায় চলেই এসছে। ঘটের জল নিয়ে দেখে ওরা আসছে তিনজনে। সামনে ছিল কাকা, পিছনে দুটো ভাই ছিল। এরা জল নিয়ে ক্লাবে চলে আসলো। এখন আগে পুজোটা হতো আমাদের ওই নদীর ঘাটের সামনে, নৌকার উপরে হতো। তবে ঝড় বৃষ্টির জন্য ক্লাবে এনে চলে এসছে পুজোটা। তো যাই হোক গঙ্গা পুজোর দিন কিন্তু বৃষ্টি হলে ভালো হয়, কিন্তু বৃষ্টি তো হলো না, আর কিছু করার নেই। তবে বিকেল অবধি সময় আছে, হলেও হতে পারে। এদিকে হচ্ছে পুজো কিন্তু সব আয়োজন শুরু করে দিয়েছে, পুজো কিন্তু বসে গেছে। আর দেখো এদিকে দেখাচ্ছে যজ্ঞটা, যজ্ঞ করছে দেখো। যজ্ঞটা প্রায় হয়ে গেলে যজ্ঞের ফোঁটা দিয়ে দেবে সবাইকে। আর আমাদের এখানে গঙ্গা পুজোটা কিন্তু এইভাবেই হয়। হুম, আজকে গঙ্গা পুজো সবাই মানে সবাই মা গঙ্গা যেন সবাইকে ভালো রাখে। এখানে দেখো আরতি করছে মা গঙ্গার। মা গঙ্গার আরতি মানে শেষ হলেই পুজো সম্পূর্ণ হবে। সবাই ক্লাবে ছিল, এরা তো মানে এদের সবসময় ফুর্তি থাকে সবসময়। দেখো এরা কি করছে। এবার আরতির কাপটা সবাইকে দিচ্ছে মাথায় নেওয়ার জন্য।
আর দেখো এ কোথা থেকে দৌড়ে এসছে ফোঁটা মানে তাপটা নেওয়ার জন্য। দিয়ে দিচ্ছে এখানে কালির ফোঁটা সবাইকে কাকি ওরা। এরপরে পুজো সম্পূর্ণ করে দিয়ে দিচ্ছে সবাইকে প্রসাদ। তোমরা কে কে প্রসাদ খাবে অবশ্যই চলে এসো আমাদের এখানে। খুব তাড়াহুড়া হয়ে গেছে, প্রায় দুটো বাজে এখন, ব্রাহ্মণ আসছিল না বলে পুজো হতে লেট হয়ে গেছে। আর এদিকে ভাই ওরা সব খাচ্ছে প্রসাদ, কেউ কেউ নিয়ে যাচ্ছে। আর এদের দুজনকে দেখো, এরা এরকমই কতক্ষণে প্রসাদ নিয়ে বাড়ি যাবে। ও বলছে হেভি হয়েছে প্রসাদটা। তো আজকে।